No. Red, red, red.
শয়তানের ধোকা দিয়ে এক মোবাইলের দোকান থেকে লক্ষাধিক টাকা লুটে নিয়েছে একটি চক্র। ঈদের আগে ও পরে ওই মোবাইলের দোকানে নগদ টাকা যা ছিল সবকিছু হাতিয়ে নিয়েছে চক্রটি। গাজীপুরের কাপাসিয়া বাজারের কলেজ রোড মোড় সংলগ্ন একটি মোবাইলের দোকানে এমন ঘটনা ঘটে। দোকানের মালিক কিছু বুঝে ওঠার আগেই নগদ টাকা লুটে নিয়ে অন্যত্র ছিটকে পড়ে চক্রটি। সিসি ক্যামেরায় দেখা যায়, দুই ব্যক্তি মুখে মাস্ক পরে মোবাইলের দোকানে এসে টাকা পাঠানোর কথা বলে প্রথমে টাকা দেয়। তাৎক্ষণিক দোকানের মালিক চক্রটির দেয়া টাকায় থাকা শয়তানের কেমিক্যালে আক্রান্ত হয়ে হিতাহিত জ্ঞান হারা হয়ে যায়। এক প্রকার চক্রের বশবর্তী হয়ে পড়েন তিনি। এ সময় চক্রের মূল হোতা সাদা শার্ট পরা, মাথায় চুল কম ব্যক্তিটি দোকানের ক্যাশ বক্সে যা টাকা ছিল সকল টাকা দোকানের মালিকের নিকট থেকে একে একে চেয়ে নেয়। কাপাসিয়া সহ দেশবাসীকে এই সিসি ফুটেজ ও সংবাদের মাধ্যমে আমরা একটি সতর্কতামূলক বার্তা দিতে চাই। এভাবে কেউ বা কোনো চক্র মুখে মাস্ক পরে টাকা দিলে বা অন্য কোনো কাগজপত্র দিতে চাইলে আপনারা সতর্কভাবে তা গ্রহণ করবেন। মনে রাখবেন, দুষ্ট চক্র বেশি বেশি মিষ্ট ভাষা ব্যবহার করে, তাদের ওইসব মিষ্টি কথায় কান দিবেন না।
This lal one, one,
না। fifty টাকা।
one, fifty.
One half.
This one half.
One and half.
This for for the another another no what no no this هذه هذه this for underside the eighty.
هذا يا شيخ هذا بيجي.
This for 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 the eighty.
এবার কি কইতেছ আমি? লাল একটা দিছে, একটা দিছে দুই পিস।
হ্যাঁ না।
রেড একটাও নাই, ওনারে কেমন আমি বুঝাই?
দেখো কেন?